আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে মনে হয় সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও মানে কথা নিয়ে এখানে এসেছি। আসলে অনেক রকমের তো ভিডিও করি, কিন্তু এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে মানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে যে মানুষ মিলাদুন নবী যে মানে অন্য যে জন্মদিন উপলক্ষে মিলাদুন নবী বলে, মিলাদুন নবী উপলক্ষে যে মানুষ বিভিন্ন আয়োজন করে, আসলে এটা কি আমাদের ইসলামে আছে? এটা কি ইসলামে হালাল নাকি হারাম? আমি আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন। আসলে মানুষ এরকম মানে এত ইয়ে হইতে পারে যেটা আমাদের ইসলামে এবং কোরআনে নেই, মানুষ সেটা নিয়ে মানে ইয়া করে। এটা আসলে যারা কাফের বা এইসব দলের মানুষেরা এসব করতে পারে। যেমন কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, কিন্তু কখনো এসব করতেন না। আর ওনার সাহাবারাও কখনো এসব মানে আল্লাহ রাসূল কখনো বলে না যে জন্মদিন উপলক্ষে কোনো আয়োজন বা কোনো আনন্দ বা ইয়া কোনো কিছু আয়োজন করতো। উনি সবসময় রোজা রাখতো জন্মদিন উপলক্ষে, মানে ওনার জন্ম তারিখ আসলে উনি রোজা রাখতো, আল্লাহ শুকরিয়া আদায় করতো, ভালো খাওয়ার বা ভালো ইয়া উদযাপন করতো না। কিন্তু এখন যুগে কিছু কিছু আলেমেরা আছে যে মানে ওনারা মানে এই দিবসটাকে এমনভাবে উদযাপন করে, মানে যেটা মানে ইহুদিরা বা ইয়ারা করতো এইভাবে। দেখেন আমাদের এখানে বাড়ির পাশে মিলাদুন্নবী উপলক্ষে এরা প্রত্যেকটা বছর এই ঝিলিক বাতি মানে পুরো বিল্ডিংটাতে ঝিলিক বাতি লাগাই, কি অবস্থা করে মানে মিলাদুন্নবী উপলক্ষে। মানে এরা কাফের বা ইহুদি নাসরা ছাড়া আর কিছু হতে পারে না। আল্লাহ ওদেরকে সঠিক বুঝ দান করুক এবং এই মিলাদুন্নবী উপলক্ষে অন্তত রোজা রাখো, ওটা তো সমস্যাটা, ওটা আল্লাহ রাসূল রোজা রাখতো, আপনারা সে অনুযায়ী আল্লাহ রাসূলের জন্য রোজা রাখেন, তাতে সমস্যা নেই। কিন্তু এই ঝিলিক বাতিগুলো লাগায় যে মিলাদুন্নবী উপলক্ষে ঝিলিক বাতিগুলো পুরো বিল্ডিংটাতে সাজাইছে, এটা কি মানে হতে পারে? এটা একজন ইহুদি নাসরার কাজ তো হতে পারে। আর যারা এই কাজটা করেছে এবং যে এই কাজটা করে তাকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আর যে মানে আর আমাদের যেমন কি মিলাদুন্নবী উপলক্ষে এই প্রতি বছর র্যালি বের হয়, বিভিন্ন নৌকা টোকা নিয়ে যে অবস্থা করে, আসলে এগুলো হিন্দুদের ইয়াতে, হিন্দুরা যে শোভাযাত্রা বের করে মানে ওইরকম ইয়েটা, এটা মানে ওরা যেভাবে করতেছে মানে হিন্দুদের মতো ইয়ে করতেছে, মানে আল্লাহ ওদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আর আপনারা দয়া করে মিলাদুন্নবী পালন করবেন না। মিলাদুন্নবী বলতে নবীজির জন্মদিন উপলক্ষে আপনারা রোজা রাখবেন, আল্লাহ রাসূল রোজা রাখতো, মানে জন্মদিন হইলো ওনার রোজা রাখতো, কোনো মানে এটার কোনো আনন্দ বা কোনো কিছু করতো না। তাই আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর আপনাদের যাদের বা আপনাদের পরিচিত যারা এইসব করে তাদেরকে বলবেন যে মিলাদুন্নবী উপলক্ষে রোজা রাখতে, এইসব কোনো কিছুই করতো না। বা অনেকে বিরিয়ানি দেয়, মিলাদ করে, জিলাপি দেয়, এগুলো কোনো কিছু আমাদের কি কোরআন হাদিসে নেই।
তাই আপনার সবাইকে, আপনাদের যারা পরিচিত বা ইয়া, তাদেরকে সবাইকে বলবেন যে এই মিলাদুন উপলক্ষে এই মানে এইসব করা, মিলাদ করা বা ইয়া করা, র্যালি বের করা, এগুলা কিছুই আমাদের কি কোরআন হাদিসে নাই। আল্লাহ বলছে যে কোরআন হাদিসে যা আছে তোমরা সে অনুযায়ী চলো। তাই আল্লাহ আমাদেরকে সবাইকে এটা বোঝার, কোরআন এবং হাদিস অনুযায়ী চলার পথে তৌফিক দান করুন এবং এসব আমাদেরকে এসব থেকে বিরত রাখার তৌফিক দান করুন, এটাই দোয়া করে আল্লাহর কাছে। আর যারা এসব করে তাদেরকে হেদায়েত দান করুক, তারা যেন ইসলাম এবং কোরআন অনুযায়ী চলে, যেটা আমাদের কোরআন হাদিসে নাই সেটা তাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।